কুয়াশার দাপট শুরু হতেই গরু পাচারকারীরা সক্রিয় হয়ে উঠেছে মালদা সীমান্তে। রবিবার বামনগোলার পাকুয়ার গাঙ্গুরিয়া গ্রামে দুই বাংলাদেশিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। সোমবার পুলিশ ধৃত দুই বাংলাদেশি মোহাম্মদ আব্বাস আলী ও মোহাম্মদ সাহেবকে মালদা জেলা আদালতে পেশ করে। পুলিশ জানিয়েছে, ধৃতেরা বাংলাদেশের দুয়ারপুর ও কমলডাঙ্গা গ্রামের বাসিন্দা। তারা বেআইনিভাবে এপারে চলে আসে বলে অভিযোগ ধৃতরা পাচারের সঙ্গে যুক্ত।
হ্যান্ডকাপ তুলো না। লেবেশ লেবেশ করে দিলাম, সবই করে দিলাম।
এদিন গ্রামবাসীরা সন্দেহজনকভাবে তাদের দেখতে পেয়ে আটক করে পুলিশের হাতে তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন রাখো, এখন ঢোকাও না আগে।
দড়ি মড়ি দেখাবে না, হ্যান্ডকাপ কাটা কাট সেট করে দেখাবে, এটা পারে। সবই করে দিলাম।
দুইজনে দুই দিকে চলে যাবে।
সন্তোষকেও দিও, সন্তোষকেও হেল্প করো।
এই একজন ওই সাইডে যা সন্তোষ।
হুম,
ওদিকে একজন বসতে পারো না।
নাও সুমিত।
তাপস, এই গাছের ডালগুলো কাটিয়ে দিস, কাটিয়ে দিতে বলিস, ওই যে চিনে যায় না বলে। হ্যাঁ, ওকে বলে দিস.